দর্শক বন্ধু, একটা খুব সাধারণ সমস্যা যেটা আমাদের প্রায় সকলের ঘরে ঘরে, একটু যারা বয়স্ক বা একটু যারা প্রবীণ তাদের মধ্যে বেশি, তরুণ প্রজন্মের মধ্যেও এই সমস্যা প্রায় ছেয়ে গিয়েছে, সেটা হচ্ছে দাঁতে ব্যথা। দাঁতে ব্যথা হচ্ছে, দাঁতে প্রবল যন্ত্রণা হচ্ছে, আমরা বুঝতে পারছি না কি কারণে হচ্ছে এবং অধিকাংশ ক্ষেত্রে আমরা কি করি, অবহেলা করি, আমরা সেই দাঁতে ব্যথা বা যন্ত্রণাকে উপেক্ষা করি, কিছুদিনের মধ্যে সেরে যাবে, বিভিন্ন রকম মাজন ব্যবহার করছি, টুথপেস্ট ইউজ করছি, কিন্তু সেই ব্যথা থেকে মুক্তি পাচ্ছি না। কিন্তু ক্রমশ দেখছি সেই ব্যথা জাঁকিয়ে বসছে মুখের ভেতরে। এই দাঁতে ব্যথা বা দাঁতের যন্ত্রণা, মুখের ব্যথা বা যন্ত্রণা, এই সমস্যা থেকে মুক্তির পথ কি, মুক্তি পাবো কি করে? হ্যাঁ, মুক্তি পেতে পারেন, সচেতন হতে হবে, সেই নিয়েই আজকে আমরা আলোচনা করব। Health Impact বাংলায় আপনাদের স্বাগত জানাই। নমস্কার, আজকে আমাদের সঙ্গে রয়েছেন কলকাতা শহরের বিশিষ্ট চিকিৎসক ডক্টর হিমাদ্রি চক্রবর্তী। তার কাছে আমরা যাব আপনাদের প্রশ্ন নিয়ে। তবে তার আগে বলি, চ্যানেলে যদি নতুন এসে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ স্বাস্থ্য সংক্রান্ত নানা বিষয় নিয়ে আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য আলোচনা করছি। আর ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন, আশা করি আপনাদের যা যা প্রশ্ন রয়েছে সেগুলোর উত্তর আপনারা পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ডাক্তারবাবু, Health Impact বাংলায় আপনাকে স্বাগত জানাই।
তোমাকেও আমার এই সেন্টারে স্বাগত। আমি ডক্টর হিমাদ্রি চক্রবর্তী, আমি ওডন্টোরা ক্লিনিক্যাল ডিরেক্টর। আমাকে বিভিন্ন চ্যানেলে তো আপনারা দেখেন, আর Health Impact বাংলায় তোমাকে এখন দেখছি। আজকে আমরা যে টপিকটা নিয়ে ডিসকাস করবো সেটা হচ্ছে একটা জেনারিক টপিক, দাঁতে ব্যথা। দাঁতের ব্যথাটা তো দাঁতে ব্যথা বা মাড়িতে ব্যথা আমরা শুরু করার আগে একটু ডিসকাস করছিলাম কোনটা আসলে হয়। আসলে আমাদের যখন এটা হয় তখন তো আমরা ঠিক বুঝতে পারি না এটা মাড়িতে ব্যথা হচ্ছে না দাঁতে ব্যথা হচ্ছে। অতএব আমি আজকে আপনাদের একটু ভাগ করে বলার চেষ্টা করি যে ব্যথাগুলো কীরকম ধরনের ব্যথা, কী করে বুঝবেন কোথায় হয়েছে, আর হলেই বা কী করবেন। দাঁতের ব্যথার মূল যে দুটো কারণ, ইনফ্যাক্ট তিনটে কারণ, সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে দাঁতে কোনো ক্যাভিটি থেকে দাঁতের ভেতরে পালপাইটিস হয়ে ইররিভার্সিবল পালপাইটিস বা ইভেন রিভার্সিবল পালপাইটিস ইনিশিয়াল স্টেজেও দাঁতে ব্যথা হতে পারে। এবং সেই ব্যথাগুলো খুব অদ্ভুত, মানে এগুলোর সঙ্গে টেম্পারেচারের একটা রিলেশন আছে। ঠান্ডা জল, গরম জল, বিভিন্ন স্টেজে বিভিন্ন রকম, বা টক খেলে বা বেশি মিষ্টি খেলে শিরশির করা থেকে। সো অনেক সময় হয় যে প্রথমে শিরশির করছে, তারপর একটা ব্যথা হচ্ছে। এই সিচুয়েশনগুলো, বা একটা জায়গায় খাবার আটকাচ্ছিল, আপনি ততটা পাত্তা দেননি, খুঁচিয়ে বের করে দিচ্ছেন, সেখান থেকে ব্যথা। এই সিচুয়েশনটা কিন্তু খুব কমন সিচুয়েশন। এটা কিন্তু অধিকাংশ ক্ষেত্রে দাঁতে ক্যাভিটি বা দাঁতে গর্ত হওয়া, আগেকার দিনে যেটাকে দাঁতে পোকা হওয়া বলতো, বা ডেন্টাল কেরিজ, সেই অসুখের থেকে হয়। এই সিচুয়েশনটা কিন্তু ব্যথাটা খুব বেশি ধরনের ব্যথা হয় যখন ইরিভার্সিবল পালপাইটিস হয়। মানে আমরা দেখেছি পেশেন্ট এসে বলে রাত্রিবেলা শুতে পারছি না, কারণ শুলে তো ভাস্কুলার বেডটা বেড়ে যায়, প্রেশারটা বেড়ে যায় দাঁতের ভিতরে পাল্পে। পেশেন্ট এসে বলে যে রাতে শুতে পারছি না ডাক্তারবাবু, এত কষ্ট হচ্ছে। এবং এই ব্যথাটা এই ব্যথাটা এতটাই তীব্র যে ব্যথাটা তীব্রতার শুধু তীব্রতা বেশি নয়, এই ব্যথাটার অসুবিধা হলো মুখের যে কোনো জায়গাতে, স্পেশালি নিচের দিকে দাঁতে যদি হয়, যে এই ব্যথাটা কিন্তু আর লোকালাইজ বা যেখানে দাঁতটা আছে সেখানে থাকে না, ব্যথাটা মাথার দিকে বা চোখের দিকে বা কানের দিকে পর্যন্ত যায় এবং সেটা একটা অসহ্য ব্যথা। এবং Dental Pain শুনে থাকবেন যে Dental Pain স্পেশালি পালপাইটিসের পেইন কিন্তু খুব হাই লেভেলের পেইন, মানে একটা অ্যাকিউট অ্যাবডোমেন মানে কিডনি স্টোন বা রেনাল স্টোন বা গলব্লাডার স্টোন, ইভেন প্রেগনেন্সির পেইন, সেরকমই পেইন, সাংঘাতিক রকমের পেইন, মানে লেবার পেনের মতোই এতটাই কষ্টকর। ডল বলে যে ইউনিটটা, তাতে প্রায় 10-এ 9 স্কোর করে দাঁতের ব্যথা। এটা এক ধরনের ব্যথা, এটা তো প্রচণ্ড কষ্টদায়ক। আমি আগেও কয়েকটা ভিডিওতে বলেছি যে এরকম হলে বাড়িতে রেমেডি হিসেবে ব্যথার ওষুধ খেতে পারেন, বা যদি গর্তটা আপনি জানেন কোথায়, সেখানে বাড়িতে এমার্জেন্সি বেসিসে কোনো লবঙ্গ তেল থাকলে কটনে করে নিয়ে সেখানে দিতে পারেন ফর the time being. কিন্তু আপনাকে ইমিডিয়েট ডাক্তারের কাছে যেতে হবে, এটা কিন্তু আপনি চেপে রাখতে পারবেন না। কারণ মনে রাখবেন, এটা যদি আপনি নিজে ওষুধের দোকান থেকে ওষুধ কিনে খান, ওই 3-4 দিনই বা ভালো থাকবে, তারপরে কিন্তু আবার হবে। অতএব এটা আপনাকে ডাক্তারের কাছে যেতেই হবে। দ্বিতীয় যে সিচুয়েশনটা, সেটা হচ্ছে দাঁতের ব্যথাটা শুধু ব্যথা নেই, সঙ্গে ফুলেও গেছে, মুখটা ফুলে গেছে বা জায়গাটা মাড়িটাও ফুলে গেছে। এটাও পালপাইটিস থেকে হতে পারে, বা অনেক সময় হয় কি পেরিওডন্টাল অ্যাবসেস থেকে এটা হয়। সেক্ষেত্রে কিন্তু হিস্ট্রি হচ্ছে দাঁতটা আপনার মাড়ি বারবার ফুলছিল, রক্ত পড়ছিল ব্রাশ করতে গেলে, তারপরে এক সময় হঠাৎ করে মুখটা ফুলে গেল, যে দাঁতটা একটা একটা এরকম ভেতরে উঁচু মতো একটা ফুলে, মাড়িটা ফুলে রইলো বা মুখও ফুলে যেতে পারে। অনেক সময় এই কিছুদিন আগেই একজন পেশেন্টকে দেখলাম, অনেকদিন বাদে দেখলাম, আজকাল হয় না, কেনাইন স্পেস ইনফেকশন, মানে ওপরের এই দিকের দাঁতটা কেনাইনে এরকম একটা ক্যাভিটি হয়েছে, সেখান থেকে এই স্পেসটা গিয়ে ইনফেকশনে সে প্রায় চোখই খুলতে পারছে না, মানে এবং এটা ওভারনাইট হয়, রাত্রিবেলা আপনি শুলেন, অল্প অল্প ব্যথা হয়ে সকাল উঠে দেখলেন না চোখটা খুলছে না, মুখটা পুরো ফুলে গেছে, এরকম একটা সিচুয়েশন হতে পারে। আর একটা ব্যথা সবাই জানেন, তবু বলি, সেটা হচ্ছে যে আক্কেল দাঁতের ব্যথা। এটা একটা খুব ইম্পর্টেন্ট যে এই 24 থেকে 30 বছর জেনারেলি, আগে পরে হবে না তা নয়, কিন্তু জেনারেলি এই বয়সটাতে সবাই হয়তো আমরা জীবনে কোনো না কোনো সময় একদিন, দুদিন, 5 দিন, 10 দিন আক্কেল দাঁতের ব্যথা ফেস করেছি আক্কেল দাঁত ওঠার সময়। কারণ আমরা এটাও জানি যে এটা কেন হয়, কারণ আক্কেল দাঁতটা আজকাল তো আমাদের জ সাইজ আস্তে আস্তে ছোট হচ্ছে, এভলিউশন প্রসেসে আক্কেল দাঁতটাকে অ্যাকোমোডেট করে ওঠানোর জন্য যে জায়গা দরকার সেটা জয় থাকে না। এরকম সিচুয়েশন হলে কিন্তু আপনি হোম রেমেডি হিসাবে ওই বেলুনিং টাইপের কিছু করতে পারেন বা গরম জলে নুন দিয়ে কুলকুচি করতে পারেন, কিন্তু বারবার যদি হতে থাকে এটা, তাহলে কিন্তু আর এর কোনো ট্রিটমেন্ট নেই, আক্কেল দাঁতগুলো তুলে ফেলতে হবে। অতএব সেক্ষেত্রে কনজারভেটিভ অ্যাপ্রোচ, মানে বিভিন্ন রকম ওষুধ খেয়ে আপনি বেশি দিন থাকতে পারবেন না, কারণ এই ব্যথাটাও সাংঘাতিক, মারাত্মক। এবং এই ব্যথাটার সঙ্গে একটা অন্য উপসর্গ আছে, সেটা খুব ডেঞ্জারাস। সেটা হচ্ছে যে হঠাৎ করে কালকে পর্যন্ত খুব ব্যথা ছিল, আমি কোনো রকমে ব্যথার ওষুধ খেয়ে দিনে দুটো বার তিনবার খেয়ে চাপা দিয়ে রেখেছিলাম, সকালবেলা উঠে দেখলাম মুখটা খুলছে না, মাত্র ওয়ান ফিঙ্গার ওপেনিং। এবার কিন্তু শুরু হলো প্রবলেম, ভিতরে পাস হয়ে গেছে, বুঝতে পারবেন পুঁজ হয়ে গেছে, মুখের উদ্যান উদ্যান একটা ভাব হচ্ছে। এবার কিন্তু প্রবলেম হচ্ছে আপনি আর সলিড খাবারটা খেতে পারবেন না, কারণ মুখটা খুলবে না। এবার আপনাকে লিকুইড ডায়েটে চলে যেতে হবে। এই যে সিচুয়েশনগুলো বলছি, মাড়ি ফুলে উঠছে, পেরিওডন্টাল অ্যাবসেস, দাঁত থেকে রক্ত পড়ছে এবং ফুলে উঠেছে, মুখে খুব খারাপ দুর্গন্ধ হচ্ছে, খাবার আটকে যাচ্ছে, শিরশির করছে, রাতে শুলে প্রচণ্ড ব্যথা হচ্ছে, ব্যথাটার মুখে থাকছে না, চোখের দিকে, মাথার দিকে, কানের দিকে যাচ্ছে, বা আমার মুখ বন্ধই হয়ে গেছে অলমোস্ট, মুখে একটা নোনতা স্বাদ বুঝতে পারছি, পাস বেরোচ্ছে। এই সিচুয়েশনগুলো কিন্তু বাড়িতে ট্রিট করা পসিবল না, এগুলোতে আপনাকে ডাক্তারের কাছে যেতেই হবে। যে স্পেকট্রামগুলো বললাম সেই স্পেকট্রামগুলো হচ্ছে এইগুলো, মানে তার মানে মাড়ির অসুখ বা দাঁতের ক্যাভিটির অসুখ বা আক্কেল দাঁত ওঠার প্রবলেম, এই তিনটে অসুখ হচ্ছে প্রায় 70 to 80% of the cause, যে কারণে আমাদের দাঁতে ব্যথা হয়। এছাড়া 20-25% সিচুয়েশন কীরকম সেটা আপনারা সবাই জানেন। সেটা হচ্ছে কোনো একটা কিছু খাবার টাবার খেতে গিয়ে মানে অসাবধানতা বশত হঠাৎ করে গালে বা জিভে কামড় পড়ে গেছে, সেক্ষেত্রে ব্যথাটা থাকবে একদিন দুদিন। এক্ষেত্রে ডাক্তারের কাছে যাওয়ার দরকার নেই। আপনি একটু হোম রেমেডি, একটু গরম জলে নুন দিয়ে কুলকুচি করবেন, বাড়িতে এমোলিয়েন্ট কিছু ক্রিম থাকলে লাগাতে পারেন, এই ব্যথাটা চলে যাবে। বা আরেকটা সিচুয়েশন আছে যেটা খুব কমন, একটু ইয়াং এজ গ্রুপে পরীক্ষা টরীক্ষার আগে হয়, অ্যাপথাস আলসার, মুখে একটা ছোট্ট সাদা মতো আলসার, এটা 5-7 দিন থাকবে। মানে এই আলসারটা কিন্তু অনেকে আবার আমার কাছে এসে বলে ডাক্তারবাবু আমার ক্যান্সার হয়েছে, এই আলসারটা কিন্তু সেরকম নয়, এটা অ্যাপথাস আলসার 5-7 দিন থাকে, সেলফ লিমিটিং, আপনি বড়জোর একটু ভিটামিন কিছু খেতে পারেন। আর এটা মানসিক স্ট্রেস থেকে, মেন্টাল স্ট্রেস থেকে হয়, পরীক্ষা টরীক্ষার আগে বা কোনো স্ট্রেসফুল কিছু একটা করছেন, এরকম সিচুয়েশন হতে পারে। এটাকে আমরা অ্যাপথাস আলসার বলি আমাদের পরিভাষায়। আর অ্যাপথাস আলসারের ব্যাপারে একটা কথা বলার আছে, অ্যাপথাস আলসার কিন্তু রেকারেন্ট, মানে যার হয় তার মাঝে মাঝে 2 মাস 3 মাস 4 মাস ছাড়া ছাড়া একবার করে হয়। তো এইগুলো মোটামুটি একটা দাঁতে ব্যথার মেইন স্পেকট্রাম। এছাড়াও কোনো হঠাৎ করে চোট আঘাত লেগেছে, সেক্ষেত্রে তো দাঁতে ব্যথা হবেই, সেটা আমাদের বুঝতে পারি। এইগুলো কিন্তু এই যে সিচুয়েশনগুলো বলছি, চোট আঘাত বা অ্যাপথাস আলসার বা হঠাৎ করে একটা কামড় পড়ে গেছে, এগুলো সেলফ লিমিটিং, এগুলো মোটামুটি নিজে থেকেই ফিরে আসে, নিজে থেকেই বেস লাইনে ফিরে আসে, ব্যথাগুলো কমে যায়। যদি একটু আপনি বেশি অ্যানালজেসিক একটা প্যারাসিটামল খেলেন ঠিক আছে। কিন্তু প্রথম যে কন্ডিশনগুলো বললাম সেগুলো কিন্তু সেলফ লিমিটিং নয়, এবং এই ব্যাপারে কিন্তু সেলফ মেডিকেশন, আমাদের দেশে যেহেতু সেলফ মেডিকেশন অত্যন্ত বেশি পরিমাণে হয়, সেলফ মেডিকেশন করাটাও একটু রিস্কি, কারণ আপনি তো বুঝতে পারছেন সেলফ মেডিকেশন বলতে আপনার কাছে কি করার আছে, আপনি দোকানে গিয়ে জিজ্ঞেস করলে আপনাকে বড় জোর একটা অ্যান্টিবায়োটিক দেবে, একটা অ্যানালজেসিক দেবে, কিন্তু এতে কিন্তু মেন যে উদ্দেশ্যটা সেটা কিন্তু আপনার সার্ভ করছে না, মানে অরিজিনাল অসুখটাকে ট্রিটমেন্ট করানো না। যদি কারো ম্যালেরিয়া হয়ে জ্বর হয়, প্যারাসিটামল খেয়ে জ্বরটা কমতে পারে, কিন্তু যতক্ষণ না ডায়াগনোসিস করে তাকে ম্যালেরিয়ার জন্য আলাদা করে ক্লোরোকুইন বা প্রাইমাকুইন দেওয়া হবে ততক্ষণ তো ম্যালেরিয়াটা কমবে না, অতএব জ্বরটা আবার ফিরে ফিরে আসবে। সেরকমই যদি আমার মাড়ির অসুখ থাকে বা ক্যাভিটি থেকে ভিতরে পালপাইটিস হয়ে যায় বা থার্ড মোলার উঠছে না, স্পেসে আটকে গেছে, সেক্ষেত্রে কিন্তু ওষুধ খেয়ে আপনি একবার দুবার কোনো রকম সামাল দিলেও দিতে পারেন, এটা কিন্তু লং টার্ম সলিউশন নয়। এক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে আপনাকে একজন অভিজ্ঞ ডাক্তারের কাছে যেতে হবে যে আপনাকে এই সলিউশনটা দিয়ে দেবেন, ঠিক আছে? অতএব এইটা হচ্ছে দাঁতের ব্যথার স্পেকট্রাম। আর আরেকটা ব্যাপার হচ্ছে দাঁতে ব্যথার ক্ষেত্রে একটা কথা বলা আছে, যেটা বলছিলাম যে দাঁতে ব্যথার সময় অনেক সময় আশেপাশে নিয়ার বাই স্পেস ইনফেক্টেড হয়ে যায়, মানে আমাদের মুখের এই চারিপাশে অনেকগুলো স্পেস আছে, যেরকম কেনাইন স্পেস আছে, সাবমেন্ডিবুলার স্পেস আছে, সাবমেন্টাল স্পেস আছে, সেটা ফুলে গেলে আগেকার দিনে আপনারা শুনে থাকবেন যে গরম সেক দিলে বেশ আরাম লাগে, এটা কিন্তু একদম দেবেন না, কারণ সেখানে যদি ইডিমেটাস ফ্লুইড থাকে, যেই গরম সেক দেবেন জায়গাটা কিন্তু আরও ফ্লুইড ড্র করবে, কারণ ভ্যাসোডাইলেটেশন হবে গরম দিলেই, যে ব্লাড ভেসেলগুলো সেগুলো ডাইলেটেড হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু আরও ফুলে যাবে। হঠাৎ করে আপনি দেখলেন দিলেন, ব্যাপারটা আপনার আরামদায়ক লাগলো, ঘন্টা দুয়েক বাদে দেখলেন সোয়েলিংটা প্রায় ডবল হয়ে গেছে, তখন কিন্তু সিচুয়েশনটা বেশ ডিফিকাল্ট ডাক্তারের জন্য। তখন কিন্তু আপনাকে এরকম হতেও পারে যে ভিতরে যদি পাস বা কিছু থাকে, সেক্ষেত্রে হয়তো ডাক্তারবাবুকে ড্রেন করতে হবে, ইনসিশন দিয়ে কেটে ভিতরটা ক্লিন করে ড্রেন করতে হবে। অতএব যদি কোথাও সোয়েলিং হয় বা মুখে ফুলে যায় ব্যথার সঙ্গে সঙ্গে, ইমিডিয়েটলি ডাক্তারবাবুকে দেখান। বড় জোর আপনি যাওয়ার আগে একটা অ্যানালজেসিককে ব্যথাটা কমাতে পারেন, সেলফ মেডিকেশন করবেন না। এবং এই ধরনের রেমেডি বাইরে থেকে গরম সেক দিলাম কারো কথা শুনে, বা কোনো রকম হিট অ্যাপ্লিকেশন ছাড়াও বিভিন্ন রকম আদার আগেকার দিনে ওষুধ পাওয়া যেত ফোড়া টোড়া ফাটানো, সেই ধরনের জিনিস অ্যাপ্লিকেশন করবেন না। সেক্ষেত্রে কিন্তু ফ্লুইড ড্র করে অনেক সময় হয় জায়গাটা ফেটে গিয়ে সেখান দিয়ে পাসটা বেরিয়ে আসে, সেক্ষেত্রে কিন্তু সারা জীবনের মতো মুখে একটা সাইনাস ট্র্যাক্টের ক্ষত থেকে যাবে, সেই দাগটা কিন্তু মেটানো প্রায় অসম্ভব বললেই চলে।
দাঁতে ব্যথার থেকে প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে, দিনের পর দিন সে চেপে রাখছে, পরবর্তীকালে দেখা গেলো এমন কিছু একটা হলো দাঁতে, আপনি বলছেন অনেক ধরনের ইনফেকশনের কথা, তো সেখান থেকে এমন অবস্থা পরিস্থিতি তৈরি হলো যে দাঁতটাই পড়ে গেল, এমন পরিস্থিতিও তো হয়, সেক্ষেত্রে কি করণীয়?
না, দাঁতটা পড়ে যাওয়ার আগে একটা কথা বলি। এই যে সিচুয়েশনটার কথা তুমি বললে যে এরকম একটা কিছু হলো যে যেখান থেকে দাঁতটাই পড়ে গেল, দাঁতটা পড়ে গেলে তো ঠিক আছে, দাঁতটা তুলে ফেললাম বা দাঁতটা পড়ে গেল আলাদা কথা, দাঁতটা তো এমনি সহজে পড়ে যায় না পেরিওডন্টাল ডিজিজ না হলে। কিন্তু অনেক সময় একটা সিচুয়েশন হয়, সেটা হচ্ছে যে এই যে তলায় ইনফেকশনটা হয়েছে দাঁতের গোড়ায়, সেখান থেকে একটা সিস্টিক ফর্মেশন হয়, এটা কিন্তু দাঁতটা পড়ে যাওয়ার সিচুয়েশন না। এইবার কিন্তু মুশকিল হলো যে যদি আমাদের দুটো জ বোনকে ও এক্সপ্যান্ড করতে থাকে, সেক্ষেত্রে কিন্তু শুধু দাঁতটা তুলে মুক্তি নেই, সেক্ষেত্রে কিন্তু জ বোনের বোনটাকেও ম্যানিপুলেট করতে হয়, অনেক সময় হাড়কে কিছুটা কেটে বাদও দিতে হয়। অতএব আমি এক্সপেক্ট করবো যে সবাই এই সিচুয়েশনের মধ্যে যাবেন না, যেক্ষেত্রে আপনার সিচুয়েশনটা এতটাই ক্রিটিক্যাল হয়ে যায় যে শুধু দাঁতটা তুলেও রেহাই পাওয়া যাচ্ছে না, তার সঙ্গে সঙ্গে জ বোনকেও কিছুটা কাটতে হচ্ছে বা জ বোনকেও কিছুটা ম্যানিপুলেট করতে হচ্ছে। আর দাঁত যদি পড়েই যায় সেক্ষেত্রে তো অনেক রিপ্লেসমেন্ট সলিউশন আছে। এখন সবচেয়ে ভালো রিপ্লেসমেন্ট সলিউশন হচ্ছে ডেন্টাল ইমপ্লান্ট, সেটা নিয়ে আমরা কোনো একটা এপিসোডে হয়তো কথাও বলেছি আগে। ডেন্টাল ইমপ্লান্ট করলে যেটা সুবিধা সেটা হচ্ছে যে দাঁতটা খুলতে হয় না, কিছু করতে হয় না, প্লাস পাশের দাঁতগুলোকেও কাটতে হয় না, নিজের দাঁতের মতোই একদম জিনিসটা বসে যায় ওর রুট। কিন্তু মনে রাখবেন যদি ইনফেকশনটা খুব বেশি বাড়াবাড়ি হয়, সেক্ষেত্রে যদি অনেকটা হাড় চলে যায়, সেক্ষেত্রে কিন্তু ডেন্টাল ইমপ্লান্ট করতে আমাদের একটু কষ্টই হয়, কারণ ডেন্টাল ইমপ্লান্ট করতে গেলে হাড়টা আবার তৈরি করে নিয়ে তারপরে ইমপ্লান্ট করা যেতে পারে।
এই জায়গায় আগেকার কিছু আগের সময় একটা জিনিস দেখা যায় যে দাঁতে ব্যথা হলে সেই দাঁতটাকে তুলে ফেলার নিদান দেওয়া হতো, সেটা একটা সলিউশন হিসেবে দেখা হতো। তো এখন আধুনিক সময় একটা দাঁতে ব্যথা হলেই কি সেই দাঁতটা তুলে ফেলতে হয়, এরকম একটা প্রশ্ন সবার মনে থাকে যে আমার দাঁতে ব্যথা হচ্ছে, তাহলে ডাক্তারবাবুর কাছে গেলে হয়তো ডাক্তারবাবু বলবে দাঁতটা তুলে ফেলো। তো এখনও কি এই সলিউশনটাই রয়েছে দাঁতে ব্যথা?
না না, এখন তো এটা নিয়ে আমাদের কোনো দ্বিমত নেই যে দাঁত তুলে ফেলাটা একদম শেষ রিসর্ট হিসেবে দেখা হয়। মানে খুব যদি গন্ডগোল না হয় আমরা দাঁত তুলতে একদম চাই না, কারণ মনে রাখতে হবে দাঁত তোলার কনসেপ্টটা, দাঁত তুলতেই হবে এরকম সিচুয়েশনের কনসেপ্টটা কোন ক্ষেত্রে এখন প্রযোজ্য, যেটা বলছিলেন যে আক্কেল দাঁত বা থার্ড মোলারও সেটা তুলতেই হবে, ওটা কিন্তু রেখে কোনো লাভ নেই। অনেকে এসে আমাকে বলেন যে আমি আক্কেল দাঁতটাও তুলতে চাই না, এটা খুব ভুল ধারণা। ওই দাঁতটা কোনো কাজের নয়, ওটা একটা ভেস্টিজিয়াল অর্গ্যান, ওটা তুলে ফেলতে হবে। এছাড়া বাকি সমস্ত দাঁত আমরা চেষ্টা করি, শেষ পর্যন্ত চেষ্টা করি প্রিজার্ভ করার, যে যদি টু স্ট্রাকচার একটু থাকে তবুও চেষ্টা করি। তার একটা বড় কারণ হচ্ছে আগেকার দিনে যেটা হতো, যেটা তুমি বলছিলে, একে তো আগেকার দিনে সেরকম কোনো অ্যাডভান্স টেকনোলজি বা ট্রিটমেন্ট ছিল না, সেটা কিছু করার নেই। আর সেকেন্ড হচ্ছে আগেকার দিনে ধারণা ছিল আমাদের যখন এতগুলো দাঁত আছে তুলে ফেললে কী অসুবিধা হবে, কিন্তু আমরা যদি অ্যানালজিটা এরকম নিই যে আমাদের যদি চোখে ব্যথা আমরা কি চোখটা তুলে ফেলে দিই? কারণ কি চোখ যেহেতু মাত্র দুটো, সেক্ষেত্রে একটা চোখ চলে গেলে তো আমি অর্ধেক দেখতে পাবো। আমি সত্যি মজা করে আগে ঠাট্টা করে আমার স্টুডেন্টদেরও বলতাম যে এই জানিস তো পরের জন্মে যদি দাঁতের ডাক্তার হই সবাইকে বলবো যে ভগবান আপনি ওপরে একটা নিচে একটা দাঁত দিন, যেন তুলে ফেললেই সঙ্গে সঙ্গে ফোকলা হয়ে যায়। কিন্তু সেটা যখন হয় না, কিন্তু একটা কথা মনে রাখতে হবে দাঁতটা পড়ে গেলে ইমিডিয়েটলি হয়তো কোনো অসুবিধা হয় না, কিন্তু আমার কাছে তো অনেক কেস আছে সেক্ষেত্রে পেশেন্ট 3-4 বছর আগে দাঁত তুলে ফেলেছে, এইবার উল্টো দিকের দাঁতটা উঠতে শুরু করেছে বা নামতে শুরু করেছে, পাশের দাঁতে গ্যাপ হয়ে গেছে। কারণ প্রকৃতি না কোনো ফাঁকা জায়গা খালি রাখে না। যেরকম আমরা ছোটোবেলায় মিউজিক্যাল চেয়ার খেলতাম, একটা চেয়ার মিউজিকটা বাজলেই যে যেখানে পারতো চেয়ার কেউ খালি রাখতে চায় না, বসে পড়ে, আর একজন আউট হয়ে যেত। সেরকমই যে জায়গাটা ফাঁকা হলো সেখানটা যদি আমি রিপ্লেস না করি, পাশের দাঁত সরে আসবে, উল্টো দিকের দাঁত নেমে আসবে বা উঠে যাবে। সেক্ষেত্রে কিন্তু ওই স্পেসটাকে ক্লোজ করার চেষ্টা করে বডি। সেক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ ডেন্টিশনটা, আমি যদি ভাবি যে আমার সাজানো বাগান একটা গাছ তুলে দিলেই সাজানো বাগান সাজানো থাকবে, এক্ষেত্রে কিন্তু থাকবে না। এক্ষেত্রে কিন্তু দাঁত মুভ করে পাশের দাঁতগুলোতে আবার প্রবলেম শুরু হবে। অতএব দাঁত যদি চলে গিয়ে থাকে, অ্যাজ সুন অ্যাজ পসিবল চেষ্টা করুন সেটা রিপ্লেস করতে। প্রথমত দাঁত তোলাটাই আজকের দিনে ওল্ড ফ্যাশন হয়ে গেছে, কারণ এত রকম টেকনিক, এত রকম টেকনোলজি, এত রকম সিস্টেমস বেরিয়েছে, এত রকম ইনস্ট্রুমেন্টেশন বেরিয়েছে যে যে দাঁতটাকে, মানে যে দাঁতটা আজ থেকে 25-30 বছর আগে মানে কিছু হলেই না হলে তুলে ফেলতে হতো, সেরকম অনেক দাঁতকে, নড়ে যাওয়া দাঁতকে, বেশ নড়ে যাওয়া দাঁতকে আমরা এখন ফিক্সেশন করতে পারছি। বেশ ডিস্ট্রয় হয়ে যাওয়া দাঁত, প্রায় অর্ধেক চলে গেছে এরকম দাঁতকেও বিভিন্ন রকম টেকনিক পোস্ট করা আছে, বায়োবেস সিস্টেমস আছে, বিভিন্ন রকম অনলে করে অ্যাডিটিভ ডেন্টিস্ট্রি করে রাখতে পারছি। অতএব আজকের দিনে কিন্তু এক্সট্রিম সিচুয়েশন না হলে কোনো একজন ভালো ডাক্তারও দাঁত তোলার কথা বলেন না।
অতএব দর্শক বন্ধু, আপনারা বুঝতে পারলেন যে যেই সমস্যা আগে হতো দাঁতে ব্যথা বা দাঁতে যন্ত্রণা হচ্ছে প্রচণ্ড, একটা দাঁত তুলে ফেললে হয়তো সেই দাঁতে ব্যথা থেকে মুক্তি পেতে পারি, কিন্তু আধুনিক সময় দাঁড়িয়ে চিকিৎসা বিজ্ঞান যেখানে এত উন্নত হয়েছে, সেখানে আপনার দাঁতে ব্যথা বা মাড়িতে ব্যথা হচ্ছে, যন্ত্রণা হচ্ছে, তাই জন্য আপনাকে দাঁতটা হারাতে হবে এমনটা কিন্তু নয়। সঠিক সময় চিকিৎসকের পরামর্শ নিন, অবশ্য আপনার দাঁতও থাকবে এবং যন্ত্রণা থেকেও মুক্তি পাবেন। এ বিষয়ে যদি অন্য কোনো প্রশ্ন থাকে আমাদের কমেন্ট বক্সে জানান, আপনাদের প্রশ্ন নিয়ে পরবর্তীতে আমরা ডাক্তারবাবুর সঙ্গে আবার আলোচনা করব। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।